নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বহু সংস্কৃতি সম্পন্ন ভারতকে ঐক্যবদ্ধ রাখতে হলে মন্ত্র হলো একতা। সেই একতার বলেই ভারত ঐক্যবদ্ধ থাকবে, আর সেই ঐক্যবদ্ধ থাকবে সনাতন ধর্মের মতো বটবৃক্ষের তলে, যে বটবৃক্ষ সুগভীর শিকড় এবং তার স্থায়িত্ব নিয়ে মানুষকে দীর্ঘজীবী আশ্রয় দান করে এবং সমস্ত জীবকে আশ্রয় দান করে। সেই জন্যই সনাতন ধর্মকে বটবৃক্ষের সঙ্গে তুলনা করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। মহাকুম্ভে বিশ্ব হিন্দু পরিষদের সন্ত সম্মেলনে যোগ দিয়ে হিন্দু ধর্মকে বটবৃক্ষের সঙ্গে তুলনা করলেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সেই সঙ্গে তিনি বললেন যে মহাকুম্ভ পবিত্রতার সঙ্গে আয়োজন করা হচ্ছে, যার কারণে প্রতিদিন কোটির ওপর মানুষ মহাকুম্ভে সামিল হচ্ছেন, নিজেদের পবিত্র করছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। বাটেঙ্গে তো কাটেঙ্গে, এর আগে আমরা নির্বাচনী প্রচারে শুনতে পেয়েছি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের ভাষণ থেকে। এবার তারই যেন বিস্তৃত রূপ সনাতন ধর্মকে উপলক্ষ করে বললেন মহাকুম্ভে, বললেন যে ভারত বহু সংস্কৃতি সম্পন্ন একটা দেশ, এই দেশে সবাইকে ঐক্যবদ্ধ রাখতে হলে অবশ্যই একতার দরকার। অর্থাৎ কোনো অবস্থায় বাটেঙ্গে তো কাটেঙ্গে বিষয়েই ঘুরে ফিরে আসে। অর্থাৎ আপনি যদি বাগবাটোয়ারা হয়ে যান তাহলেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবেন, আর যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলেই একতা আসবে সারা ভারতবর্ষে। যদি একতা না থাকে তাহলেই সনাতন ধর্মের উপর অশনি সংকেত নেমে আসবে এবং তাতে বিপদ সবার উপরে পড়বে। সন্ত সম্মেলনে যোগ দিয়ে যোগী আদিত্যনাথ বলেছেন যে সারা বিশ্বে অসংখ্য সম্প্রদায় থাকতে পারে, তাদের উপাসনা বিধিও আলাদা আলাদা হতে পারে, কিন্তু ধর্ম একটাই, সেটা হলো সনাতন ধর্ম। ভারতের নিষ্ঠা ও আস্থার দিক দিয়ে সকলেই সনাতন ধর্মের সঙ্গে জুড়ে রয়েছে। জাতি, ধর্ম, বর্ণ, অঞ্চল, ভাষা বা সম্প্রদায় নির্বিশেষে সকলে সনাতন ধর্মের ঐতিহ্য রক্ষা করে চলেছেন। একতাই দেশকে অখণ্ড রাখতে পারে পারবে। মনে রাখবেন, ভারত যদি সুরক্ষিত থাকে তাহলে আমরা সকলে সুরক্ষিত থাকব। দেশের উপর কোনো সংকট এলে তা সনাতন ধর্মের উপর পড়বে। যদি তা হয়, কোনো সম্প্রদায় নিজেদের সুরক্ষিত ভাববেন না, বিপদ সবার উপরে আসবে। ফলে সকলে একজোট হয়ে থাকুন, মাথায় রাখুন এমন পরিস্থিতি যেন কখনো তৈরি না হয়। তিনি বলেছেন যে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ থাকুন। সনাতন ধর্মের উপর যদি বিপদ নেমে আসে তাহলে সবার উপরে বিপদ নেমে আসবে, কেউ বাঁচতে পারবে না। সনাতন ধর্ম বটবৃক্ষের মতো সমস্ত সম্প্রদায়কে নিয়ে ভারত সুরক্ষিত রয়েছে। এই সুরক্ষার উপর যাতে কোনো ধরনের প্রভাব না পড়ে তার কথাই বলতে চেয়েছেন যোগী আদিত্যনাথ। এখানে সনাতন ধর্ম সর্বশ্রেষ্ঠ, সনাতন ধর্মই মূল, সনাতন ধর্ম ছাড়া আর কিছু হতে পারে না। সনাতন ধর্ম না থাকলে আর কোনো ধর্মকে স্বীকার করা ঠিক নয়, এ ধরনের কোনো মন্তব্য করেননি। বরং সনাতন ধর্মকে বটবৃক্ষ উল্লেখ করে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, অঞ্চল সবাইকে নিয়েই সনাতন ধর্ম ভারতে রয়েছে, তার ঐতিহ্য নিয়ে সেটাই বোঝাতে চাইলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এবং তার একতার গূঢ় অর্থ এটাই যে ভারতে যত ধর্ম রয়েছে, যত বর্ণ রয়েছে, যত ভাষা রয়েছে, যত অঞ্চল রয়েছে, সমস্ত কিছুকেই সনাতন ধর্ম স্বীকৃতি দিচ্ছে, যার কারণেই ভারত এখনও ঐক্যবদ্ধ রয়েছে। এবং এটাই বলতে চেয়েছেন যে সনাতন ধর্মের উপর আঘাত নামলে ভারত সুরক্ষিত থাকবে না। কারণ বর্তমান ভারতবর্ষ যেভাবে গণতান্ত্রিক মূল্যবোধে মানুষের ধর্মের প্রতি সহানুভূতি, আস্থা রাখার মূল্যবোধে, মানুষের ভাষার প্রতি সহানুভূতি, আস্থার মূল্যবোধে, মানুষের বর্ণের প্রতি মূল্যবোধে যেভাবে এখন ঐক্যবদ্ধ রয়েছে ভারতবর্ষ, সেটা একমাত্র সনাতন ধর্ম ভারতে সংখ্যাগরিষ্ঠ থাকাই সম্ভব হয়েছে, এটাই বোঝাতে চাইছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। বিষয়টা পরিষ্কার। তাই সনাতন ধর্ম যাতে কখনোই হুমকির মুখে না পড়ে, অসুরক্ষিত না হয়, তাহলে কিন্তু ভারতবর্ষ আর সুরক্ষিত থাকবে না। ভারতবর্ষে বর্তমান যে
ছোট মাছরে বহুত বড় বানাই।
ঐতিহ্য, ভারতে বর্তমানে যে সুস্থির পরিস্থিতি রয়েছে, সেটা একমাত্র সনাতন ধর্মের জন্যই সম্ভব হয়েছে, এটাও বোঝাতে চাইলেন যোগী আদিত্যনাথ। তাই তিনি সর্বতোভাবেই সনাতন ধর্মকে রক্ষা করতে এবং সনাতন ধর্মের উপর যাতে কোনো আঘাত নেমে না আসে তার জন্যই সন্তদের সামনে, দেশের সামনে ব্যাখ্যা করলেন যে সনাতন ধর্ম একটি বট বৃক্ষ, যে বট বৃক্ষ সুগভীর শিকড় এবং সুশীতল ছায়া মানুষকে আশ্রয় দিয়ে নিজের ঐতিহ্য ধরে রাখে, সেভাবেই সনাতন ধর্ম ভারতের সমস্ত ধর্ম, বর্ণ, জাতি, অঞ্চল, ভাষা, সম্প্রদায়কে নিয়ে ধারণ করে রয়েছে ভারতবর্ষে। অর্থাৎ সনাতন ধর্মের ছায়ায় সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, অঞ্চল আশ্রয়
গল্প ঘটনা এর খাবার করিয়া আমি।
পেয়েছেন এবং তার সুশীতল ছায়া সবাই পাচ্ছেন এবং স্থায়িত্ব রয়েছে প্রতিটা ধর্মের, প্রতিটা ভাষার, প্রতিটা বর্ণের, প্রতিটা অঞ্চলের, প্রতিটা ভাষার, প্রতিটা সম্প্রদায়ের মানুষের। সনাতন ধর্ম বটবৃক্ষ রয়েছে বলেই ভারতবর্ষে সমস্ত জাতি, সমস্ত ধর্ম, সমস্ত বর্ণ, সমস্ত ভাষা, সমস্ত সম্প্রদায় স্থায়িত্ব এবং গভীর শিকড়ের মতো নিজেদের সুরক্ষিত ভাবতে পারছেন ভারতবর্ষে। এটাই বোঝাতে চাইলেন যোগী আদিত্যনাথ। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।